হাসতে গিয়ে লজ্জায় মুখ ঢেকে রাখেন? আঁকাবাঁকা দাঁতের কারণে বিয়ে ভেঙে যাচ্ছে? চাকরি পেতে সমস্যা হচ্ছে? মর্ডান ডেন্টাল সেন্টার দিচ্ছে ব্রেস চিকিৎসার মাধ্যমে আঁকাবাঁকা দাঁতের সহজ সমাধান। আশেপাশের দাঁত ক্ষতিগ্রস্ত না করে আন্তর্জাতিক মানের ডেন্টাল ইমপ্ল্যান্ট এখন আরও কম খরচে। এবার প্রাণ খুলে হাসুন, হয়ে উঠুন আরও সুন্দর, স্মার্ট ও আত্মবিশ্বাসী। আঁকাবাঁকা, উঁচু নিচু এবং ফাঁকা দাঁতের ব্রেস চিকিৎসায় পাচ্ছেন 50% ছাড়। মাত্র একদিনে ফাঁকা দাঁতের সমাধান, কম্পোজিট ভিনিয়ার এবং একদিনে নতুন দাঁত লাগানো ফাইবার ব্রিজ। কম খরচে টিথ হোয়াইটেনিং ও একদিনে রুট ক্যানেল করা হয়। অভিজ্ঞ ডেন্টাল সার্জন আর উন্নত মানের সকল প্রকার দাঁতের চিকিৎসা নিয়ে মর্ডান ডেন্টাল সেন্টার আপনার পাশে। আমাদের ঠিকানা স্বাধীনতা সরণি, উত্তর বাড্ডা, ঢাকা। অ্যাপয়েন্টমেন্টের জন্য সরাসরি কল করুন।